পড়েন কয় রাকাত সেটা জানতে চাই।
আমি খালি ফজরের নামাজটা পড়ি।
আপনি তো কেবল বলেন পাঁচ ওয়াক্ত পড়ি।
না না, এমপি নামাজ পড়ি, মানে আমার জান্নাতের দরকার নাই, আমার বেহেশত দরকার নাই, আমার জান্নাতের দরকার নাই, কোনোটা দরকার নাই, আমার দরকার নাই তোরা।
কেন? আপনি, আমি না, আমি না, সবাই যারা বোঝে, যাদের জ্ঞান আছে, তারা কি কোরআন সুন্নাহ ছাড়া কি?
কথা কও না, এত কথা কও কে? দেখো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি, আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম বাপ মায়ের রাখছে তো মোহাম্মদ হাসেম।
অন্য কেউ রাখছেন আরো?
আর অন্য কেউ ওই শাহ আলী করে ডাক পারে, সবাই ডাক পারে।
শাহ আলী করে ডাক পারে? আপনি কি শাহ আলী না তো?
আমি তো শাহ আলী না, ডাক আমি তো কই নাই তুমি শাহ আলী করে ডাক পারো, তারাই কয়। হ্যাঁ
আচ্ছা, যার যার ইচ্ছে ডাকতেই পারে, এটা কোনো ব্যাপার না। এখন আপনি তো একজন মুসলিম, সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ, সত্য মুসলিম।
জি। মুসলিমের প্রথম দায়িত্ব কি?
রোজা নামাজ, হজ যাকাত, রোজা নামাজ।
মুসলমানের প্রথম দায়িত্ব কি? রোজা, নামাজ করা, হজ, যাকাত, কালিমা এগুলো মুখস্থ রাখা। আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন?
আমি নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
মাগরিবের নামাজ সুন্নাত আর ফরজ কত রাকাত?
হ্যাঁ, মাগরিবের নামাজ সুন্নাত, তার ফরজ কত রাকাত?
আপনি যেটা জানেন সেটাই বলবেন, আর না পারলে তো আমি আছি।
না, আমার স্মরণ নাই অনেক।
স্মরণ নাই?
না,
কোনটা পড়েন আপনি? আপনি পড়েন কয় রাকাত সেটা জানতে চাই।
আমি খালি ফজরের নামাজটা পড়ি।
আপনি তো কেবল বলেন পাঁচ ওয়াক্ত পড়ি,
না না, এমপি নামাজ পড়ি, মানে ফজরের নামাজটা পড়ি। ফজরের নামাজ।
শুধু ফজরটা পড়েন, আরগুলো পড়তে হবে না?
হ্যাঁ, আমার ফজর পড়লেই।
বলছি আর যে নামাজগুলো আছে সেগুলো তো পড়তে হবে।
হ্যাঁ, সব নামাজে অবস্থা পড়ানো অসুবিধা।
আপনার হাতে এটা কি? এটা
এটা নৌকা
এখন আপনি শুধু ফজরের নামাজ পড়লে কি আপনার হবে?
নামাজ পড়ানো, এটা কথা সত্য। আমার নামাজ আমি পড়ি, আমার নামাজ আমি পড়ি।
আপনার নামাজ আপনি পড়েন আর আমার নামাজ আমি পড়ি।
হ্যাঁ,
আপনি কি মসজিদে যাই পড়েন না আপনারটা আপনি পড়েন?
না, আমার আমি পড়ি।
কিভাবে পড়েন সেটা একটু জানতে চাই।
ওটা কল দেবো না, এটা বলা দেবো না, না এটা বলা দেবো না,
কেন নামাজ পড়েন সেটা বলা যাবে না কেন?
না এটা বলা বলা দেবো না।
সেটা কিসের নামাজ?
ওটা তো আমি জীবনে বললাম না, ওটা আমার জীবনে বলবো না। আমি আজকে তিন মাস ধরে মোবাইল চালাই না, এ বাবাই না করছে মোবাইল চালাই না, মোবাইল চালাই শাহআলী বাবাই না করছে,
কোন বাবাই না করছে? আলী বাবাই না করছে। আপনার সাথে সাক্ষাৎ হয়েছে? তার সাথে? তার সাথে সাক্ষাৎ হয়েছে?
এই শাহআলীর সাথে সাক্ষাৎ হয়েছে। আমার এই বস্তু নিয়ে গাইবি পাইছি,
কিভাবে সাক্ষাৎ হয়েছে একটু বলবেন?
এই এইটা গাইবি পাইছি, এইটা গাইবি পাইছি, গাইবে
কিন্তু সাক্ষাতে আপনাকে কি বলছে?
শোনেন না, কই সেইটাই তো কইতাছি, এটা আজকে পাইছি। আর রাত বারোটার সময় আমার পাড়াত খাওয়া হয়েছে, রাত বারোটা সাড়ে বারোটা কেন আমি এইটা রাখি, নগর নগর রাখি।
সত্য যা সত্য তাই।
জি, এখন আমরা তো জানি, ঠিক আছে, যে যে যত বড় কামেল পীর হোক না কেন, ঠিক আছে, ফরজ না মানলে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না।
হুম, আমার জান্নাতের দরকার নাই, আমার বেহেশত দরকার নাই, আমার জান্নাতের দরকার নাই, কোনোটা দরকার নাই, আমার দরকার নাই তোরা।
কেন? আপনি যার দোহাই দিচ্ছেন শাহ আলী সাহেব, সে কিন্তু অনেক বড় একজন আল্লাহর ওলি, তা কি জানেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ জানি, যাইনি তো পাগলে।
তা সেই ব্যক্তি কিন্তু কোনোদিন নামাজ কাজা করে নাই।
হ্যাঁ, আপনি কি দেখছেন?
অবশ্যই তার
তার নামাজ হ্যাঁ পড়ছে, আমার নামাজ আমি পড়ছি।
তার অনেকগুলো বই আছে, কিতাব আছে, আপনি জানেন?
শোনেন, নামাজ আমার নাম আমি পড়ি, তার নামাজ হ্যাঁ পড়ে ফানা ফিল্লা দেশে চলে গেছে গা, ফানা ফিল্লা দেশে, তাই তো আমরা এই জায়গায় আসি।
এখন আমি শর্টকাট কয়েকটি কথা আপনাকে বলি। উত্তেজিত হয়েছেন?
হ্যাঁ
আপনি উত্তেজিত হয়েছেন?
হ্যাঁ, না না না
আমি কথা বললে উত্তেজিত হবেন না।
না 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 বাবা, না
প্রশ্ন যদি আপনি জানেন আমাকে উত্তর দিবেন, আর যদি না জানেন আমি আপনাকে বলবেন জানি না, আমি আপনি পারলে বলে দিব, না পারলে ওই প্রশ্ন আমি আপনাকে করবো না।
না না, উত্তেজনা আমি কেন কোনোদিন হবো না।
কারণ আমি যে কোশ্চেনগুলো করব, এই কোশ্চেনগুলো শুধু আমি না, যুগে যুগে যারাই আলেম সমাজ আসছে তারা করছে, এমনকি সাহাবা একরাম করছে, আল্লাহ রাসুলও করছেন।
হুম হুম হুম
আমি যে প্রশ্নগুলো আপনাকে করব, এই প্রশ্নগুলো কিন্তু আমার উপর দায়িত্ব দিয়ে গেছে আপনাকে করার জন্য, আপনাকে বলার জন্য, এটা আমার দায়িত্ব।
হুম হুম হ্যাঁ, আপনার দায়িত্ব। হুম
এখন মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
হুম হুম
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব দিতে হবে।
হুম হ্যাঁ
তাহলে আপনি বলছেন যে আপনার নামাজ আপনি পড়েন, আর যেহেতু নবীর পরিপূর্ণ সুন্নাত ছাড়া, বুঝছেন, নবীর সাফায়াত পাওয়া যাবে না, সেটাকে আপনি জানেন?
হুম হুম আমি আমার দলে সবই জানাইছি, এই সব কথা বলা যাবে না। ওই জান্নাতের দরকার নাই, আমার চাবির দরকার নাই, আমার কোনোটা দরকার নাই, কোনোটা দরকার নাই।
মৃত্যুর পরে আপনার দুইটা জায়গার এক জায়গায় যেতে হবে, হয় জান্নাতে নয় জাহান্নাম, দুই জায়গার এক জায়গায় আপনার যেতেই হবে।
হুম কোন জায়গায়? না, জাহান্নামে যে যে থাকে ওই যে জান্নাতেই থাকে, জাহান্নামে যে থাকে জান্নাতেই থাকে একজনই।
কিভাবে একজন?
হ্যাঁ, বেহেশত তার, দুজক তার, বেহেশতের মালিক যে জান্নাতে যে দুজক মালিক।
আমি বলি বেহেশত আর দোজখের কথা বলছেন, জান্নাত জাহান্নাম, ঠিক আছে, এই দুইটার ভিতরে পার্থক্য কি সেটা জানেন?
না, আমার কোনো কোনো পার্থক্য প্রকৃত নাই, পার্থক্য প্রকৃত নাই।
হ্যাঁ, পার্থক্য নাই।
আগুন আগুন বহুত গুণ, ওর গুণ, ওর গুণ সীমাই নাই, ওর গুণে কোনো সীমাই নাই। যদি আগুন না থাকতো তুমি তোমরা খাই পারতা পারতা না।
না না না, এটা তো আপনি যে কথা আপনি যে কথা বলেন বেহুদা, এগুলো কাজে আসবে না তো।
আমার কথা শেষ, শেষ আগুন কথা শুনুন, আমার কথা আপনার শুনুন, আপনার কথা আমি শুনছি না। আগুন ছাড়া কেউ চালা পারবো? কেউ চালা পারবো? হ্যাঁ বলেন, আগুন ছাড়া কেউ চালা পারবো? হ্যাঁ, তাহলে আগুন আমার দরকার, আমার পানির দরকার, আমার সবকিছু দরকার। সবাই মিলে একখানে থাকুক। কি আমার কোথায় দিব না দিব আল্লাহ পাক জানে। হয় তুই এই বেয়াদবি করছ অমুকের লাগে আমার কথা শেষ হয়নি।
সেটা করি না, আমি যেটা বলছি আপনাকে সেটা, আপনি যে কথা বলার আগে আমার প্রশ্নের উত্তর দেবেন। আপনি এই এবার না, এভাবে যদি আপনি পেঁচান, ঠিক আছে, পেঁচাইয়ে তো যাওয়া যাবে না, কোথাও যাওয়া যাবে?
কথা না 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 না।
এই ফেতনার জমানায় দুইটা জিনিসের উপর আপনার আঁকড়াই ধরতে হবে। একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, আর একটা হলো নবীর সুন্নাত, ঠিক আছে? এই দুইটা আপনার আঁকড়াই ধরতে হবে। এই দুইটা যদি আপনি না ধরে আমি যদি অন্য অন্যের কথা বলেন, তাহলে তো আপনি জাহান্নামে নিশ্চিত।
হুম, আমি তো জাহান্নামে কপালে নইছি, আমি তো না করি না আমি জাহান্নামে যাব না, আমি জাহান্নামে যাবোই। যদি আল্লাহ পাকে কোথায় দিব না দিব একমাত্র আল্লাহ পাকে জানে।
এটাই তো আমি আপনাকে বুঝাইতে চাইছি, এইটাই তো বলতে চাইছি যে ভালো কাজ করলে খারাপ কাজ করলে দুইটা পথ আছে, একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ, ঠিক আছে? যদি আপনি ভালো আমল করেন তাহলে আপনি জান্নাত দিবে আল্লাহ আপনাকে খুশি হইয়া।
আমার জান্নাতের দরকার নাই, আপনি দুনিয়া আইছেন, আপনি আপনার দুনিয়া আইছেন, এই কেউ কথা কইবেন না, আজকে আগুন ধরা দেবো। আপনি দুনিয়া আইছেন, দুনিয়া যখন আইছেন আপনি কি কি জিনিস নেন নাই বলেন, বললে আমার কাছে যা আছে মাল মাত্রা এগুলো সব দিয়ে যাবো, আমি তার নাম নাম না।
এগুলো আমি নেব না আপনার দিলেও, এগুলো আমার কোনো কাজে লাগবে না।
না করছি আপনারে, আপনার যেটা জিজ্ঞাসা করছি, আপনি দুনিয়ায় আইসে কি কি জিনিস নেন নাই, এই এই পাঁচটা জিনিস নেন নাই, কি কি জিনিস নেন নাই এটা বলবেন আপনি। আমি আপনার কাছে আমি
আমি আপনারে আমি আপনারে বলি, আপনি তো আমার কাছে শিখবেন নাকি?
হুম হুম হ্যাঁ বলেন।
নাহলে আমি আপনার কাছে শিখবো নাকি? আপনি যেটা বলছেন ঠিক আছে, এইটা এহকালে পরকালে জীবনে মরণে কোনোদিন কোনো কাজে আসবে না, আর এই কথা আল্লাহ কোনোদিন জিজ্ঞেসও করবে না।
হুম হুম
আপনার যেটা বেহুদা, বুঝছেন?
হুম হুম হুম
আল্লাহ যেটা জিজ্ঞেস করবে, আপনার উপর যেটা আল্লাহ দায়িত্ব দিছে, আল্লাহ রাসূল যেটা আপনাকে জানাইছে, আমার হলো সেটা জানানো, আপনাকে আপনাকে সেটা বলা।
হ্যাঁ।
এখন আপনি যদি বলেন আচ্ছা আপনি নামাজ পড়ছেন, এখন এই নামাজটা কেন পড়ছেন?
হুম
আমি বলবো জান্নাতে যাওয়ার জন্য পড়ছি, আল্লাহ খুশি জান্নাতে। তা জান্নাতে কেন যাবেন?
হুম
তা জান্নাতে যাবো শান্তিতে থাকার জন্য। কেন শান্তিতে কেন থাকবেন? মানে আপনার এই কেন প্রশ্ন করার তো কেন কোনো মানি আসে না, আসে না কেন?
হুম
কারণ এই প্রশ্নগুলো করবে যার ভিতরে কি ইমান নাই, যে আল্লাহকে বিশ্বাস করে না। কারণ কইবে আল্লাহ কোথায় আছে, আল্লাহ কোথায় আছে, আল্লাহ এখন কি করে, আল্লাহর কাজ কি, এই প্রশ্নগুলো কে করবে?
হুম
নাস্তিকে করবে। আমরা জানি যে আল্লাহ একক, আল্লাহ কি করে সেটা আমার দেখার কোনো প্রয়োজন নাই, আল্লাহর কাজ কি সেটা আমার দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাকে বানাইছে তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। তার মাখলুকাত যে আছে সেগুলো নিয়ে আল্লাহ বলছে চিন্তা করো, আর যত যে কিছু আল্লাহ সৃষ্টি করছে সেগুলো নিয়ে সৃষ্টি করো, কিন্তু আমি কি করি, আমার হাত আছে না পাও আছে, আমার চোখ কয়টা, এটা নিয়ে তোমার গবেষণা করার কোনো প্রয়োজন নাই, কারণ আমি আল্লাহ একক, আল্লাহ নিরাকার, ঠিক আছে?
হুম
এখন আপনি যদি সেগুলো চিন্তা করতে যান, ঠিক আছে, তাহলে সেগুলো আপনার ভিতরে ইমান থাকবে না।
না, আমার ইমান, আমার ইমান আমার কাছে, আমার এই বন্ধ আর এই বন্ধ জিজ্ঞাসা, আমার এন থেকে এই বন্ধ জিজ্ঞাসা, আমার কেউ কাছে জিজ্ঞাসার দরকার নাই। আমার এই বন্ধ পাওয়ার, আমার এর উপর কোনো পাওয়ার নাই।
এখন আমি প্রথমে বলি, আমি আপনাকে প্রথমে বলি, প্রথমে একটা হলো কোরআনকে ভালোবাসতে হবে, নবীর সুন্নাতকে আঁকড়াই ধরতে হবে, ঠিক আছে?
আল্লাহ রাসূলকে যদি আপনি ভালোবাসতে চান, এই জমানায় এখন আল্লাহ রাসূল নাই, আছে?
হুম আছে, আমি দেখতে পাই, কেউ দান দেবো না, আমি দেখতে পাই।
আল্লাহ রাসূল এখন আছে? আপনি দেখতে পান? এটা যদি আপনি বলেন, আপনি তো গাজর আলী কথা বলতেছেন, গাজরে।
না না, আমি কারোর কথা বললাম, আমি
এখন আমি একটা আমি একটা কথা বলি, রাগ করেন না, আস্তে আস্তে।
বাবা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। তুমি যদি আমার ক্লাসে যাও তুমি আমার তুমি দেখাই পারবা, তোমার ক্লাসে তুমি যাও তা তুমি আমার দেখাই পারবা, কিন্তু কেউ দেখান দেবো না।
আমি একটা ছোট্ট কথা বলি, মন খারাপ করেন না।
আল্লাহ রাসুল আজীবন নাম থাকবো, আল্লাহ রাসুল না না থাকবো না, আল্লাহ রাসুল, আল্লাহ রাসুল।
আপনাকে ছোট্ট একটা কথা বলি শুনেন, দাঁড়ান, আপনি একটা কথা বলি শুনেন। যদি আজীবন নামাজ পড়া ইমাম সাহেবে বড় বড় পীর আউলিয়া এরা নামাজ পড়ে যদি আল্লাহরে পাওয়ার চেষ্টা করে, ঠিক আছে, আল্লাহরে পাওয়ার চেষ্টা করে, যদি আল্লাহরে পায়, ঠিক আছে, আর নামাজ না পড়িয়া, ঠিক আছে, দিন এলেম শিক্ষা না করিয়া পরিপূর্ণ সুন্নতের ভিতরে না ঢুকিয়া যদি আল্লাহ রাসূলরে পাওয়া যায়, তাহলে তো রাত জেগে ফজরে নামাজ পড়তাম না, তাহাজ্জুদ পড়ার কোনো প্রশ্নই আসে না।
হুম হুম বলেন না, বলতে বলতে থাকেন।
আসে? সুন সুন্নাতকে যদি দইরা না রাখিয়া, বুঝছেন, সুন্নাতকে ভালো না বাইসা, আল্লাহ রাসূল কি বলছেন? আপনি বলছেন আমি আল্লাহ রাসূলকে দেখি, আর আল্লাহ রাসূল বলছেন আপনাকে সাফায়াত করবে না।
হুম
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
হুম
যদি এই জমানায় আল্লাহ রাসূল নাই, আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল নাই, আর আপনি বলছেন আছে আমি দেখি, সুন্নাতকে যদি ভালোবাসো বাসো, ঠিক আছে, তাহলে আমাকেই ভালোবাসবা। কি বলছে আল্লাহ রাসূল বলছেন যে ফিতনার জমানায় কি তার সুন্নাতকে ভালোবাসতে হলে, ঠিক আছে, আমাকে ভালোবাসবা, আর যদি আমাকে ভালোবাসো আমার সুন্নাতকে, তাহলে আমার সাথেই জান্নাতে যাবা।
হুম
আর আপনি বলছেন কি আপনি আল্লাহ রাসূলকে দেখেন, আল্লাহ রাসূল আছে কোথায় আমার একটু দেখান, কোন হাদিসে আছে, কোন কোরআনে পাইছেন, কোথায় পাইছেন, আমার একটু বুঝাই দেবেন আপনি।
হ্যাঁ
কোরআন এবং হাদিস দ্বারা বুঝাইবেন। ওই কার কি অজুহাত কোন বই থেকে, ঠিক আছে, আমরা জানি না। ফিতনার জমানায় কোরআন এবং হাদিস এই দুইটা জিনিস আমরা আঁকড়াই ধরবো, যেটা আল্লাহ রাসূল নিজে কি বলে গেছেন, আমরা সেটার উপর বিশ্বাসী। আমরা সেটার দিকে আমার একটু বুঝান।
হুম আল্লাহ রাসুল, আল্লাহ এবং রাসুল, আল্লাহ রাসুল। ওখানে এই যে জমানা চলতেছে বেলাতে যুগ, বেলাতে যুগ, বেলাতে নবীর যুগ চলে গেছে গা, নবীর যুগ চলে গেছে, বেলাতে যা আইন কানুন তাই সবাই মানে।
আমি যুগের কথা বলি নাই, কোরআন এবং হাদিস, বুঝছেন, কোরআন কখনোই কি পরিবর্তন করা সম্ভব না।
হুম আপনি বললেন দেখি কোরআনের আগে কি, কোরআনের আগে কি, কোরআনের আগে কি?
এই বেহুদা বেহুদা কথা কেন বলেন?
না আমি যাই তো কথা, আমরা আমরা দেখে নইছি, আমরা দেখে নইছি। হ্যাঁ আপনারা
এই শুনেন, আমি আপনারা বলি, বেহুদা কথা বললে সময় নষ্ট করবেন। আমি আপনাকে জানার জন্য আসছি যে এই দাড়িটা রাখা কি, দাড়িটা রাখা কি
হ্যাঁ আমি দাঁড়িয়ে নেই নেই তো, আমার তো তার দরকার না, আমার তো দরকার নাই, আমি রাখুন না।
বলি না, আমি
তার দরকার এটা নিয়ে আইছি, এটা নিয়ে আইছি, এটা নিয়ে আইছি, আমি তার তো নিয়ে নেই
বলছি দাড়ি রাখা কি জানেন?
না, আমার দাঁড়িয়ে আমি আমি যেটা বলছি, আমি যেটা বলছি আপনার আপনার করেন, আমার দাবি করেন।
না জানলে না এত কথা বলেন কেন? আমি
আমি তো দাঁড়িয়ে নেই নেই, আমার দাঁড়িয়ে দরকার নাই।
আমি বলছি
হ্যাঁ আমি এটা এটা আমি কবে থেকে আমি এটা নিয়েছি, আমি এটা রাখছি।
দুইটা জিনিস, দুইটা জিনিস শুনেন শুনেন শুনেন, আমি উত্তেজিত হই না আপনার মতো। আমি যদি উত্তেজিত হইতাম সাধারণ মানুষের কাছে আমি যেতে পারতাম না। শুনেন, আমি আমি আপনাকে যেটা বলছি শুনেন, আমি
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
কেউ বাইরে কোনো সাউন্ড দিয়েন না।
কে বলছে?
সবাই শুনতে আছে।
আমার মুখে আসো।
আমরা কথা বলি, বাইরের কথা আমরা নয়েজ না দিই, আমরা বাইরের কথা কান না দিই, বাইরের কথা কান না দিই।
এত কথা বলেন, হ্যাঁ
অনেকক্ষণ বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আমি বুঝেছি বারো বছর পর আবার দাঁড়িয়ে এলো বিয়া করবার নিকে।
তাহলে যদি আমি তাহলে যদি আমি বলি যে সে এখন ওই জেনে আছে, এটা ল্যাংটাই থাকবে, তাহলে আমি আর এই বলে তার বুঝাইতে পারুম?
না না,
তাহলে আমার কথা বুঝবে সে কোনোদিন? তাহলে তো আমার উপর আরো গরম হবে সে। বুঝাইতে হবে যে দুইটা জিনিসের উপর আঁকড়ে ধরে থাকতে হবে, কোরআন এবং হাদিস দ্বারা। আর আমি যতই আপনি ব্যাখ্যা দেন, এই ব্যাখ্যা ওই ব্যাখ্যা অজুহাত, ঠিক আছে, আমরা সেগুলো মানবো না বা মানতে পারবো না।
আপনি আপনি মানেন বা না মানেন ওটা আমার দেখার বিষয়।
আপনি, আমি না, আমি না, সবাই যারা বোঝে, যাদের জ্ঞান আছে, তারা কি কোরআন সুন্নাহ ছাড়া কি?
সবাই কথা কয় না, এত কথা কও কে? দেখো।